Welcome to my friends, আপনারা দেখছেন DK history and travel hub. চলুন আজ আপনাদের নিয়ে যাব রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন পৌষ মেলা। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোন সময় পৌষ মেলা হয়, সবই এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদের এই সামান্য ভালোবাসাই আমার ইউটিউব পথচলার সবচেয়ে বড় পাথেয়। ধন্যবাদ।
পৌষ মেলার ইতিহাস শুরু হয় 1843 সালের 7ই পৌষ দেবেন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে। কিন্তু আসল মেলা রূপ পায় 1894 সালে, যখন প্রথমবার একটি ছোট হস্তশিল্প ও লোকজ মেলার আয়োজন করা হয় শান্তিনিকেতনের ব্রাহ্ম মন্দির প্রাঙ্গণে। রবীন্দ্রনাথ ঠাকুর এই মেলাকে কেবল ধর্মীয় অনুষ্ঠান না রেখে গ্রামীণ বাংলার সংস্কৃতি, শিল্পকলা এবং লোকজীবনের মিলনক্ষেত্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি মেলায় বাউল গান, লোকনৃত্য, নাটক এবং স্থানীয় কারুশিল্পের প্রদর্শনীকে উৎসাহিত করেন, যা এটিকে একটি বড় সাংস্কৃতিক উৎসবে রূপান্তরিত করে।
প্রত্যেক বছর পৌষ মাসের 7 তারিখ, অর্থাৎ ইংরাজির 23শে ডিসেম্বর, ভুবনডাঙ্গার পূর্বপল্লীর মাঠে পৌষ মেলা অনুষ্ঠিত হয়। আগে মেলা 3 দিন ব্যাপী চলত, কিন্তু বর্তমানে 7 দিন ব্যাপী মেলা চলে। যদিও মেলা শেষ হয়ে যাওয়ার পর স্টল বিক্রেতারা আরও কয়েকদিন থাকেন এবং সেই সময়কালেও লোক সমাগম ঘটে ভাঙা মেলায়। 7ই পৌষ সকাল হতেই শান্তিনিকেতন জুড়ে বাজে সেনাইয়ের সুর। এরপর মেলা শুরু হয় বৈতালিক দলের গান, আশ্রমে প্রার্থনা, তারপর সবাই মিলে উত্তরায়ণ গাওয়া হয়। বর্তমানে 7 দিনব্যাপী মেলার মূল মঞ্চে অনুষ্ঠিত হয় বাউল, কীর্তন, কবিগানের মতো লোকসঙ্গীতের পরিবেশনা, লোকনৃত্য, লোকক্রীড়ার অনুষ্ঠান হয়। এই মেলায় পশ্চিমবঙ্গের সকল অঞ্চলের সাংস্কৃতিক নিদর্শনের প্রদর্শনী হয়। শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা নাচ, গান ও নাটকের আয়োজন করেন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অন্যতম প্রিয় এক জায়গা বোলপুর শান্তিনিকেতন। আর এই বোলপুর শান্তিনিকেতনের এক আকর্ষণীয় উৎসব, সেটা হল এই পৌষ মেলা। দেশ ছাড়িয়ে বিদেশের বহু পর্যটক এই পৌষ মেলার আশায় বসে থাকেন। এই পৌষ মেলার সময় লক্ষ লক্ষ পর্যটকদের সমাগম ঘটে বোলপুর শান্তিনিকেতনে। আপনিও যদি পৌষ মেলায় যেতে চান তাহলে জেনে নিন কিভাবে সহজে পৌঁছবেন।
শান্তিনিকেতনে পৌঁছানোর সবচেয়ে সহজ উপায় হল ট্রেন। আপনি কলকাতা থেকে আসেন, তাহলে হাওড়া বা শিয়ালদহ স্টেশন থেকে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার একাধিক এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবেন। ট্রেনের সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। বেশিরভাগ উত্তরবঙ্গগামী ট্রেন বোলপুর শান্তিনিকেতনে দাঁড়ায়। এছাড়াও বর্ধমান স্টেশন থেকে বর্ধমান রামপুরহাট লোকালে, গোদা প্যাসেঞ্জার ও এক্সপ্রেস ট্রেনে বোলপুরে পৌঁছানো যায়। বোলপুর স্টেশনে নেমে অটো বা টোটো ধরলেই মাত্র 10-15 মিনিটে পৌঁছে যাবেন পৌষ মেলার মাঠে। আপনি চাইলে বাসেও যেতে পারেন। কলকাতা বা দুর্গাপুর থেকে বোলপুরগামী বাস পাওয়া যায়। তবে মেলার সময় ভিড় বেশি থাকায় ট্রেনই বেশি সুবিধাজনক। যারা নিজের গাড়ি বা ট্যাক্সি নিয়ে যেতে চান, তারা NH 19 বা রাজ্য সড়ক ধরে সহজেই শান্তিনিকেতন পৌঁছতে পারবেন।
শান্তিনিকেতনে থাকার জন্য অনেক হোটেল, রিসর্ট, গেস্ট হাউস ও হোমস্টে আছে, যেমন hotel Royal Bengal, Rangamati garden resort, Mohor Kutir, Deep holidays, Pearl club resort hotel ইত্যাদি। এখানে বিভিন্ন বাজেটের হোটেল পাবেন, তবে পৌষ মেলার সময় গেলে আগে থেকে বুকিং করা আবশ্যক। পৌষ মেলার কাছাকাছি hotel Nisha, Rupsagar lodge, Mayurkunja homestay মতো থাকার জায়গা পেয়ে যাবেন। পরামর্শ: শান্তিনিকেতনে থাকার জন্য বিভিন্ন ধরনের বিকল্প রয়েছে। আপনার বাজেট এবং পছন্দ অনুযায়ী হোটেল, রিসর্ট বা হোমস্টে বেছে নিতে পারেন। বিশেষ উৎসবের সময় গেলে আগে থেকে বুকিং করা খুব জরুরি।
শান্তিনিকেতন পৌষমেলা মানেই বাংলার লোকসংস্কৃতি আর গ্রামীণ জীবনের এক রঙিন উৎসব। এই মেলায় ঢুকলেই প্রথমে চোখে পড়বে বিভিন্ন জেলার হস্তশিল্পের স্টল। এখানে পাওয়া যায় কাঁথা স্টিচের কাজ, ডোকরা শিল্প, কাঠের খেলনা, মাটির মূর্তি, বাঁশ ও বেতের তৈরি নানান জিনিস। পোশাক প্রেমীদের জন্য আছে বিশেষ আকর্ষণ। তাঁত শাড়ি, বালুচরি, খাদি কাপড়, হাতের কাজ করা কুর্তি, শাল ও ওড়না পৌষমেলার অন্যতম পরিচয়। খাবারের স্টলে গেলে পাবেন গ্রাম বাংলার আসল স্বাদ। পিঠে পুলি, নকুলদানা, মুড়ি মুড়কি, খেজুর গুড়ের মিষ্টি, তিলের নাড়ু আর গরম গরম চা, আরও কত কিছু। পৌষ মেলার প্রাণ হল তার লোকসঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বাউল গান, ভাটিয়ালি, কীর্তন, ছোট ছোট মঞ্চে সারা দিন চলে নাচ গান। এছাড়াও শিশুদের জন্য থাকে নাগরদোলা, মিকি মাউস, জাম্পিং আর নানা ধরনের খেলনা দোকান। সব মিলিয়ে শান্তিনিকেতন পৌষ মেলা শুধু একটা মেলা নয়, এটা বাংলার সংস্কৃতি, ঐতিহ্য আর আত্মার মিলন মেলা।
পৌষ মেলা শুধু বাউল গান বা হস্তশিল্প নয়, এটি একটি সংস্কৃতি ও ঐতিহ্য। এখানে পুরনো গ্রামীণ জীবন, হালহাট, এই মেলার মাধ্যমে চলে যায় প্রজন্মের ইতিহাস, নতুন সঙ্গে পুরনো সংযোগ, আর সবচেয়ে বড় কথা, আধুনিক জীবনের গতি থেকে এক সংক্ষিপ্ত থামানো। এখানে সময় একটু ধীর, মানুষ একটু শান্ত, মাটির গন্ধ একটু ঘন।
পৌষ মেলা শুধু একটি মেলা নয়, এটা একটি ঐতিহ্য, একটি অনুভূতি, একটি সময়যাত্রা। আপনি যদি গ্রাম, শহর, পুরনো নতুন, সংস্কৃতি, আধুনিকতা সবকিছু একসাথে দেখতে চান, পৌষ মেলায় এসে আপনি পাচ্ছেন সেগুলোর সেরা মিশেল।